আসসালামু আলাইকুম, Kona All In One চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে অবশ্যই অল্প একটু ভিডিও দেখতে পেরেছেন, তো সেটার বাকি অংশ আমি একটু পরে দেখাবো। তার আগে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি ভিডিও সম্পর্কে। মেয়েটাকে দেখতে পেরেছেন, সেই মেয়েটা একটা ছেলের সাথে ভালোবাসে, তারা একজনের সাথে আরেকজন প্রেমের রিলেশন। তো এক সময় তারা তার প্রেমিকা রাতের বেলা ডেকেছে, তো এই ছেলে এবং এই মেয়ে তারা জঙ্গলে গিয়েছিল একসাথে দেখা করার জন্য। এমন অবস্থায় গ্রামবাসীর হাতে ধরা খেলো। ধরা খাওয়ার পরে কি অবস্থা হয়েছে আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, কারণ আপনারা জানেন যে একজন মানুষকে হাতে নাতে ধরার পরে তখন তাদেরকে কি করা হয়। তো দর্শক শ্রোতা, তাদেরকে ভিডিও ধারণ করে সেই ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে। আমার কথা হচ্ছে এখন এই মেয়েটার মান সম্মানটা কোথায় যাবে, তার যে এখনও বিয়ে হয় না, তার দিনকাল এখন কিভাবে যাবে। আর মেয়েদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো যে আপনারা যে ছেলেদের সাথে এগুলো কাজ করেন, বা যারা বোন আছো তোমরা ছোট, তোমরা এগুলো করো, তারপর তোমাদের পরিস্থিতি কি হবে একবার কি তোমরা ভেবে দেখেছো? এখন তোমরা স্বেচ্ছায় যাও একটা ছেলের সাথে, তারপর যখন ছেলেটা বিয়ে না করে বা তুমি বিয়ে না বসতে পারো, তখন তুমি কি বলো যে ছেলেটা আমাকে ধর্ষণ করেছে। আর প্রথমে নিজে ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় তুমি যাও ছেলেটার সাথে, তখন ছেলেটা বিয়ে না করার পরে তোমাকে ধর্ষণ করা হয়। তো এইসব মেয়েদেরকে বলবো যে তোমরা এখনও সতর্ক হয়ে যাও। বিয়ের আগে প্রেম ভালোবাসা করা কিন্তু এমনিতেই আমাদের ইসলাম জায়েজ নাই, তারপরেও তোমরা করো, কিন্তু এরকম সম্পর্ক করো না যে প্রেমিকের সাথে গিয়ে দেখা করা বা থাকা বসা, এগুলো থেকে বিরত থাকো। যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। তো চলুন তাদের দুজনকে ধরার পরে তাদেরকে কি করা হয়েছে আপনারাই ভিডিওটা দেখে তারপর আপনারা দেখে বুঝে নেবেন যে তাদের সাথে কি করা হয়েছে এবং কি কী ঘটেছিল সেখানে। তো চলুন ভিডিওতে চলা যায়। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।